দাঁড়াও দাঁড়াও, তুমি থাকো। উফ,
সিম্পল জিনিসটা নষ্ট করে পারবো না।
তোরাও উফ, আমিও আছি। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Sheikh Shathi. Welcome back to our channel Sheikh Shathi vlogs. কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আরিফও আগের চেয়ে বেশ সুস্থ, জ্বরটা গেছে, বমি ছিল যে ও ওর সমস্যা হয়েছিল কি, ওর হচ্ছে তিন দিনের জ্বর ছিল, তো জ্বর আসার পরে ও বাইরে গেল বিকালবেলা। সেদিন বিকালে যাওয়ার পর ও সামনে যে চটপটি ফুচকাওয়ালার দোকান পড়েছে, আর সেখান থেকে ও চিন্তা করেছে যে আমার তো অনেক জ্বর, আমি যদি একটু ঝাল ঝাল করে চটপটি খাই তাহলে মনে হয় আমার জ্বর যাবে। আর এই চিন্তা করে চটপটি খেয়েছিল, খাওয়ার পর ওর ফুড পয়জন হয়ে গিয়েছিল। তারপর তো হসপিটালে গেল, সে কি অবস্থা, বমি, মাথা ঘোরা, পেটের মধ্যে অস্বস্তি, মানে যা তা অবস্থা, মানে অনেক কষ্ট করেছে অনেক। এর মধ্যে ওর বন্ধু বান্ধব সবাই এই আম, কাঁঠাল, লিচু, ডাব, আনারস এই সব কিছু পাঠাচ্ছে। ওর মুখে কোনো রুচি নেই, ও কিছু খেতে পারছে না, আমি বসে বসে খাচ্ছি সব কিছু। এখন আমি আরেকটা জোস জিনিস বানাবো যেটা আমার খুবই পছন্দের। আম নিয়েছি এখানে পাঁচটা, এটার মধ্যে ছিল আমগুলো, পাঁচটা তো আমার লাগবে না, আমি নেবো দুইটা। আমি একটা স্মুদি বানাবো, আমার খুবই পছন্দের অ্যান্ড আরিফেরও অনেক পছন্দের। আমগুলো আমি ধুয়েই নিয়েছি, এগুলো হচ্ছে আমি চোষা ছাড়াবো। এখন এই ছুরি টুরি বটি টুটি দিয়ে কিছু করতে যাব না, আমার সবসময় শর্টকাট বেশি ভালো লাগে। রান্নাঘরে এমনিতেই অনেক সময় ছিলাম। ও মাই গড, সরি। এটা খুবই মজার হয়। আমার দুই হাত জ্বলছে, আমি সারাদিন এতবার হাত ধুই না, হাত জ্বলতে থাকে। আমটা সুন্দর করে এর মধ্যে নিয়ে নেব। আমের সময় আসলে এটা আমার বাসায় থাকবেই, সকাল বিকাল আমি শুধু এটাই বানাতে থাকি। এখন আর একটা আম ছুলে নেব। এই আমগুলো হচ্ছে গিয়ে আরিফের একটা বন্ধু দিয়ে গিয়েছিল, একটা ভাইয়া, উনি অনেকবার এসেছে, খোঁজ খবর নিচ্ছে, মাত্র অনেকগুলো ডাব দিয়ে গেল, মানে অনেক কেয়ার করছে। যে এখনও তো বাসার নিচে ওই ভাইয়াটা এসেছে, আরিফ নামলো নিচে, কথা বলছে, ও এখনই চলে আসবে। এর মধ্যে আমার স্মুদিটা বানানো হয়ে যাবে। সেই সঙ্গে চিন্তা করলাম সবার সঙ্গে একটা ছোট্ট মিনি ব্লগও শেয়ার করে ফেলি। আমি এটা নর্মালি তিনটা আম দিয়ে করি, কিন্তু আজকে দুইটা দিয়েই করব, কারণ এত খাওয়া যাবে না, প্রয়োজনে বারবার বানাবো, কিন্তু যতটুকু দরকার ততটুকুই বানাবো। ঠিক আছে, হয়ে গেল। এখন আমি হাতটা আবার ধুয়ে আসবো। হুম, হয়ে গেল। আমি হচ্ছে এই পাতিলটাতে দুধ জাল দিয়ে নিয়েছিলাম, সেটাকে ঠান্ডা করেও নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো।
ওফ, একদম পারফেক্ট। আর যাদের জীবনের প্রতি কোনো মায়া দয়া নেই, তারপর নিজের বডির প্রতি কোনো রেসপেক্ট নেই, সুন্দর অসুন্দরের কোনো ম্যাটার নেই, নিজেকে সুস্থ রাখার কোনো টেনশন নেই, কিচ্ছু নেই, নিঃসন্দেহে এর মধ্যে আপনারা চিনি অ্যাড করতে পারেন। আমি চিনি অ্যাড করছি না, কারণ আমি চিনি খাই না। ঠিক আছে, তো দিয়ে দিলাম। ওয়াও, আহ কি সুন্দর একটা ঘ্রাণ আসছে। এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আরিফ সাহেব। এখন তাকে আমি ডাব খাওয়াবো।
কতগুলো ডাব?
এই পাঁচটা।
পাঁচটা ডাব কে দিছে?
দেখো না, ও এই যে চারটা, ওইটা তুমি ধরো।
আমার শক্তি নাই। এটা কে দিয়ে গেছে? আমার বন্ধু
আরিফের বন্ধু, আমার একটা ভাইয়া, সে অনেকবার খবর নিয়েছে, অনেকবার বাসার নিচে এসেছে, ফল দিয়ে গেছে।
ফল দিয়ে গেছে এর আগে।
এই হচ্ছে আনারস, আর একটা খেয়ে ফেলেছি।
আর একটা খেয়ে ফেলছি। আমও দিয়ে গেছে। তুমি পারবা না, এটা রাইখে নাও।
পারবো না মানে, বিসমিল্লাহ। শক্ত আছে জানো।
হুম, এটা ডাবের পর্যায়ে নাই। দেখি আমাকে দাও।
নারিকেলের। দাঁড়াও দাঁড়াও, তুমি থাকো। উফ,
সিম্পল জিনিসটা নষ্ট করে পারবো না।
তোরাও উফ। আমিও আছি।
কত ভিতরে সাথী,
হুম, অনেক ভিতরে।
তো শালা ঠগাইছে আমাদের।
ও মাগনা পাইছো আবার ঠকছো।
তারপরে তো ঠগাইছে হিসাবে।
এই শোনো, এর ভিতর যদি পুরাটা না আটে আস্তে আস্তে ঢালবা।
পুরাটা এ খোলি একটুক শেষ পানি।
একটু একটু এই সাইডে আনো। চলো বাজি ধরি, এক গ্লাসের বেশি হবে। হ্যাঁ,
হ্যাঁ, এক গ্লাসের বেশি হবে না। টাকা দাও, তুমি বাজি ধরছো মাত্র।
টাকার বাজি না তো, এমনি এমনি বাজি।
তা কিসের বাজি? বা এমনি এমনি কিসের বাজি? এক গ্লাসের বেশি হয় নাই।
আমিও তো সেটাই বলছি, এক গ্লাসের বেশি হবে না।
তুমি বলছো এক গ্লাসের বেশি হবে।
জি না, আমি বলছি এক গ্লাসের বেশি হবে না।
হ্যাঁ, ওই আইছে, ইয়ে আইছে।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই। চুমুক দিয়ে বলো কেমন, মিষ্টি নাকি পানসে?
মিষ্টি মিষ্টি।